A এবং B কোনো একটি কাজ চল্লিশ দিনে করতে পারে, B ও C ওই কাজটি চব্বিশ দিনে করতে পারে, C এবং A ওই কাজ ত্রিশ দিনে করতে পারে। তাহলে A plus B, আচ্ছা এখানে না লিখে এখানে লিখি, হ্যাঁ, A plus B চল্লিশ দিনে করতে পারে একটা সম্পূর্ণ কাজ, ঠিক আছে? তাহলে একদিনে করতে পারে কতটুকু? এক ভাগ চল্লিশ অংশ। তাহলে B plus C একদিনে করতে পারে কতটুকু অংশ? ওয়ান ভাগ টোয়েন্টি ফোর। তাহলে C plus A একদিনে করতে পারে কতটুকু? এক ভাগ ত্রিশ। তাহলে চল্লিশ, চব্বিশ এবং ত্রিশ এর এলসিএম মানে লসাগু হচ্ছে কত? একশো বিশ। তাহলে আমি তিনটা যোগ করি, হ্যাঁ, A plus B, B plus C R C plus A, হ্যাঁ, একদিনে করতে পারে কতটুকু? এক ভাগ চল্লিশ প্লাস এক ভাগ তিরিশ প্লাস এক ভাগ কত? চব্বিশ, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি two into A plus B plus C একদিনে করতে পারে কতটুকু? চল্লিশ তিন চব্বিশ একশো বিশ, তাহলে এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, আর এটা হতো পাঁচ, ঠিক আছে? তাহলে A plus B plus C একদিনে করতে পারবে কতটুকু? তিন আর চার সাত পাঁচ বারো, বারো ভাগ একশো বিশ, এক ভাগ দশ, আবার দুইটা দিলে এক ভাগ কত? বিশ। তার মানে A plus B plus C হচ্ছে এক ভাগ বিশ। তাহলে আমরা তিনজনে প্রত্যেকে আলাদা কি কি কাজ চাইছে? প্রত্যেকে একা ওই কাজটি শেষ করতে কতদিন সময় লাগে? প্রত্যেকে একা। তার মানে আমাদের এ এর কাজ বের করতে হবে, B এর কাজ বের করতে হবে, C এর কাজ বের করতে হবে। তাহলে উপরে আমরা দেখছি A plus B কতটুকু করতে পারে? এক ভাগ চল্লিশ। তাহলে A plus B হচ্ছে এক ভাগ চল্লিশ। তাহলে C কতটুকু হবে? C হচ্ছে A plus B plus C থেকে আমরা এটা বাদ দিব, তাহলে কত? এক ভাগ বিশ বিয়োগ এক ভাগ কত? চল্লিশ। বিশে চল্লিশ হলে কত? চল্লিশ। দুই বিয়োগ এক, তাহলে কত হয় এটা? এক ভাগ চল্লিশ। তাহলে C চল্লিশ দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবে। তাহলে আমরা কারটা পাবো, এর কারটা চাই আমরা এবার, আমরা চাই হচ্ছে গিয়ে সি এরটা পাইছি, আমরা চাই এ এরটা। তাহলে এটা আমরা কোথায় পাবো? এটা এখান থেকে পাবো। তাহলে এক ভাগ কত? বিশ বিয়োগ হচ্ছে এক ভাগ কত? চব্বিশ। বিশ আর চব্বিশ হচ্ছে কত? একশো বিশ। আর উপর হবে কত? ছয় বিয়োগ কত? পাঁচ। তার মানে এই কাজটি করতে পারবে একশো বিশ দিনে। তাহলে কি গেল আমাদের? সি গেল, এ গেল, এবং আমরা বি এর কাজ কোথায় পাবো? বি এর কাজ পাবো এখান থেকে। তাহলে এক ভাগ বিশ বিয়োগ কত? এক ভাগ কত? তিরিশ। কত হবে? বিশ তিরিশ লক্ষ কত হচ্ছে? ষাট। তাহলে কত হবে? ছয় বিয়োগ কত? তিন বিয়োগ হচ্ছে দুই, তাহলে এক ভাগ ষাট। তাহলে বি কাজটি করতে পারবে ষাট দিনে। তাহলে প্রশ্ন উত্তর ঠিক নাই এখানে, হ্যাঁ। তাহলে আমার প্রশ্ন উত্তর কী হবে? এই কাজটি করতে পারবে একশো বিশ দিনে, বি কাজটি করতে পারবে হচ্ছে কত দিনে? ষাট দিনে, এবং সি কাজটি করতে পারবে হচ্ছে কত দিনে? চল্লিশ দিনে। তাহলে তিনটা অ্যান্সার এটার, ওকে।